Hello students, Target with CHAITANYA চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে দেশি শব্দ। দেশি শব্দ বাংলা শব্দভাণ্ডারের মৌলিক শব্দভাণ্ডারের একটি অন্তর্গত, সেটি হচ্ছে দেশি শব্দ। এই দেশি শব্দ আগে পড়ার আগে আগে আমাদের তার সংজ্ঞা সম্পর্কে জেনে নিতে হবে। দেশি শব্দটা কোথা থেকে এসছে, কী ব্যাপার জানতে হবে। সংজ্ঞায় তাহলে আমরা কি বলতে পারি? দেশি শব্দের সংজ্ঞায় আমরা বলবো, সংজ্ঞায় সংজ্ঞায় যেটা বলবো সেটি হচ্ছে বঙ্গদেশের প্রাচীন বঙ্গদেশের বঙ্গদেশের প্রাচীন প্রাচীনতম বঙ্গদেশের প্রাচীনতম অধিবাসী অধিবাসী কারা ছিল? কোল, ভিল কোল ভিল, মুন্ডা, সাঁওতাল সাঁওতাল প্রভৃতি প্রভৃতি অনার্য অনার্য গোষ্ঠীর বা অনার্য জাতির জাতির হইতে জ্ঞাতমূল বা অজ্ঞাতমূল অজ্ঞাতমূল যে সমস্ত শব্দ যে সমস্ত শব্দ বাংলা ভাষায় আসিয়াছে তাদেরকে আমরা দেশি শব্দ বলছি। এবার এই দেশি শব্দের দুটি ভাগ রয়েছে। দেশি শব্দের দুটি বিভাগ বিভাগ হচ্ছে দুটি, একটি হচ্ছে একটি হচ্ছে জ্ঞাতমূল জ্ঞাতমূল হচ্ছে অজ্ঞাতমূল।
একটি হচ্ছে জ্ঞাতমূল, একটি হচ্ছে অজ্ঞাতমূল। জ্ঞাতমূল শব্দ কাকে বলবো? তাহলে জ্ঞাতমূল কোনগুলো? জ্ঞাতমূল হচ্ছে যেসব শব্দের বা যে সমস্ত দেশি শব্দ উৎস কোনো আদিম ভাষা বা আদিম ভাষা থেকে জানা যায়। তাহলে উৎসটা জানা আছে, উৎসটা উৎসটা জানা জানা আছে, তাই এটা জ্ঞাতমূল। আর উৎস না জানা থাকলে অজ্ঞাতমূল। জানা জানা নেই, তাই অজ্ঞাতমূল। অর্থাৎ যেগুলো উৎস জানা আছে সেটা হচ্ছে জ্ঞাতমূল, আর এটা জানা নেই সেটা হচ্ছে অজ্ঞাতমূল। এবার জানা আছে এমন কয়েকটি শব্দ জেনে নিই, দেশি শব্দ, যেগুলো হচ্ছে যদি বলি আমি তোমাকে অস্ট্রিক শব্দ, দেশি শব্দ অস্ট্রিক, অস্ট্রিক শব্দ হচ্ছে কি, যেমন হচ্ছে চিংড়ি, চিংড়ি, ডাব, ঢাক, এগুলো হচ্ছে জানা আছে। তাহলে জানা নেই কোনগুলো, অজ্ঞাতমূল কোনগুলো? জানা নেই শব্দ হবে এখানে, যদি তুমি আমি একটা দিয়েছি কোপাই, কোপাই জানা নেই। এছাড়া রিসড়া, রিসড়া, রিসড়া জানা নেই। এগুলো হচ্ছে অজ্ঞাতমূল শব্দ। এছাড়াও কিছু দেশি শব্দের উদাহরণ আমরা জেনে নেব, কিছু দেশি শব্দের উদাহরণ জেনে নেব। যেমন হচ্ছে বলি কি ধর ঢেঁকি, ঢেঁকি, আমি কি বলছি, ঢেঁকি, ঢেঁকি, ঝাঁটা, ঝাঁটা, তেঁতুল, মুড়ি, চিংড়ি, চিংড়ি, তারপর হচ্ছে ধামা, ঝোল, ঝিঙ্গা, ডাসা, ডাব, ডিঙ্গি, এছাড়া হতে পারে খোকা, খোকা, আর কি হতে পারে খড়, খুকি, কেঁচো, এছাড়া আর কি আজ রয়েছে ঘোমটা, টোপর, টোপর, আর কি রয়েছে, আর হতে পারে টুকরি, টুকরি, তারপরে কানা, ঠোঙা, গেঁড়া ইত্যাদি রয়েছে। আরও অনেক দেশি শব্দ রয়েছে, এগুলো হচ্ছে খাঁটি দেশি শব্দ। আজকে এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।